সাগর-রুনি হত্যার তদন্ত শেষ করতে না পারায় এবার টাস্কফোর্স সদস্যদের এক হাত নিলেন হাইকোর্ট। বৃহস্পতিবার তদন্ত শেষ না করে সময় চাইতে আসলে হাইকোর্ট বলেন, তদন্ত শেষ করতে কয় বছর লাগে? এ সময় ৬ মাসের সময়সীমা বেঁধে দেন আদালত। পরে হাইকোর্টকে তদন্ত কর্মকর্তা শেষ করার আশ্বাস দেন।
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
2012 সালের 11 ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি। এরপর রহস্য উদ্ঘাটনে 48 ঘন্টার সময় বেঁধে দিয়ে যে নাটকীয়তা শুরু করেছিলেন সাহারা খাতুন, তা এখনও চলছে। কোনো তদন্ত কর্মকর্তাই হাইকোর্টের নির্দেশের পরও তদন্তের সমীকরণ মেলাতে পারেননি। 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল, তাদের রিপোর্টে সাগর-রুনি আত্মহত্যা নয়, খুন হয়েছে বলার পরও এখন পর্যন্ত কোনো সমীকরণে পৌঁছাতে পারেনি। বৃহস্পতিবার ফের সময় চাইতে আসলে চটে যায় হাইকোর্ট। উচ্চ আদালত রাষ্ট্রপক্ষ ও উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটিকে উদ্দেশ্য করে বলেছেন, সাগর-রুনি হত্যার 13 বছর পার হয়ে গেছে, এখনও তদন্ত শেষ হয়নি। তদন্ত শেষ করতে আর কত বছর লাগবে?
আদালত তো নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করারই কথা। একটা বিষয় ৫ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠিত হয়েছে, টাস্কফোর্স এটাকে গুরুত্বপূর্ণভাবে আমলে নিবে, রিপোর্ট সাবমিট করবে, কিন্তু সেক্ষেত্রে ৬ মাস সময় ছাড়ার তো কোনো কারণ আমরা দেখি না।
আদালত বলেন, দুজন মানুষ মার্ডার হয়ে গেল, তাদের কারা হত্যা করলেন কিছুই জানা গেল না। সারা দেশের মানুষ তাকিয়ে আছে এই মামলার দিকে। আদালতে উপস্থিত থাকা পিবিআই কর্মকর্তা আজিজুল হককে উদ্দেশ্য করে হাইকোর্ট বলেন, সাগর-রুনি হত্যা মামলা তদন্ত কত শতাংশ শেষ হয়েছে তা তারা জানতে চান। এরপর শেষবারের মতো 6 মাস সময় বেঁধে দিয়ে হাইকোর্ট বলেন, আর সময় দেয়া হবে না।
আমাদের কাছে মামলার তদন্তধীন আছে, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে মামলার তদন্ত করতেছি এখন।
আচ্ছা, শেষ হবে, আপনি শেষবার সময় দিল কোর্ট, কি বলেছেন কোর্টকে আপনি?
আমরা কোর্ট আমাকে বলছে কোনো এলাকা, আমরা বলছি যে 6 মাস সময় দেন।
আচ্ছা, এবার পারবেন তো নাকি?
এটা তো ইনভেস্টিগেশনের বিষয়।
এদিকে এ মামলায় নিম্ন আদালতে 121 বার সময় নিয়েছেন তদন্ত কর্মকর্তা। সব মিলিয়ে হাইকোর্টও প্রশ্ন তোলেন, আদৌ কি আলোর মুখ দেখবে এ মামলা? মাসুদুর রহমান, Channel 24, Dhaka.